নমস্কার সবাইকে, bmlt Education পয়েন্টের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। WBHRB যে মেডিকেল টেকনোলজিস্টের যে Recruitment বেরিয়েছিল, সেই রিক্রুটমেন্টের জন্য অনেকের দেখছি যে এক্সপিরিয়েন্স যে সেকশনটা রয়েছে সেটা নিয়ে অনেকটা সমস্যা রয়েছে। অনেকে ভাবছে যে এক্সপিরিয়েন্স ছাড়া কি অ্যাপ্লাই করতে পারবো না, বা কত বছর এক্সপিরিয়েন্সে কত নম্বর। তো সেই যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আজকে সলভ করব, সেগুলো আজকে কথা বলবো সেগুলো নিয়ে। প্রথমেই বলে রাখি, WBHRB যে Recruitment বের করেছে তাতে তারা কোনো এক্সপিরিয়েন্সের কথা বলেনি, মানে ম্যান্ডেটরি যে সেটা বলেনি। এক্সপিরিয়েন্স তো অবশ্যই থাকলে বেটার, বাট যে এক্সপিরিয়েন্স ম্যান্ডেটরি, এক্সপিরিয়েন্স ছাড়া অ্যাপ্লাই করতে পারবে না সেই কথা কিন্তু বলেনি। সেটা যে এক্সপিরিয়েন্স সেকশন রয়েছে সেখানে তারা লিখেছে, ঠিক আছে। এখানে তারা বলে দিয়েছে যে it is stated that the aforementioned experience is not mandatory. তার মানে হচ্ছে যে যে এক্সপিরিয়েন্সের কথাটা সবাই ভয় পাচ্ছ বা ভয় হচ্ছে যে এক্সপিরিয়েন্স লাগবেই অ্যাপ্লাই করার জন্য, তো সেটা নয়, এক্সপিরিয়েন্স ছাড়া অ্যাপ্লাই করতে পারবে। বাট এক্সপিরিয়েন্স থাকলে কি কি সুবিধা আছে সেটা নিয়েও কথা বলবো। এবার চলে আসছি যে এক্সপিরিয়েন্স বেসিসে কত বছর এক্সপিরিয়েন্সে কেমন মার্কস রয়েছে, সেই যে মার্কিং ক্রাইটেরিয়া রয়েছে সেই মার্কিং ক্রাইটেরিয়া সম্বন্ধে। তো এখানে একটা সেকশন আলাদা করে দেওয়া হয়েছে মার্কিং ক্রাইটেরিয়া বলে এক্সপিরিয়েন্সের। এখানে বলে দেওয়া আছে total marks 10, minimum month 12। সবাই ভেবে নিও না যে 12 মাস এক্সপিরিয়েন্স মানে 1 ইয়ার এক্সপিরিয়েন্স মানে কিন্তু যে তুমি 10 মার্কস পেয়ে যাবে, সেটা কিন্তু তোমরা ভেবো না। এখানে 12 মাসের জন্য কিন্তু 10 মার্কস নয়, এখানে সেটা একটু আলাদা চেঞ্জ করা আছে, ঠিক আছে। এখানে বলা আছে যে সেগ্রিগেশন অফ মার্কস, ঠিক আছে, যে তোমার এক্সপিরিয়েন্সের হিসাবে তোমার মার্কসটা কিভাবে সেগ্রিগেট করবে সেটা বলে দেওয়া আছে। প্রথমেই বলে রাখি, প্রথমে বলেছে যে লেস দেন 24 মান্থস, মানে 24 মাস মিনস 2 বছরের নিচে যদি হয় বা 2 বছর অবধি, তাহলে হচ্ছে 2 নম্বর, ঠিক আছে। 24 মান্থসের জন্য 2 নম্বর। লেস দেন 36 মান্থস মানে হচ্ছে 3 12 36, 3 বছর, 3 বছরের মধ্যে যদি হয়, মানে 2 বছর থেকে 3 বছরের মধ্যে, ঠিক আছে, এটা মনে রাখবে, 2 বছর থেকে 3 বছরের মধ্যে যদি হয় তাহলে হচ্ছে 4 নম্বর। এবং যদি সেটা 4 বছর হয়, মানে 3 বছর থেকে 4 বছরের মধ্যে হয়, তাহলে সেটা হচ্ছে 6 নম্বর, মানে 3 বছর পার করতে হবে এবং সেটাকে 4 বছরের মধ্যে রাখতে হবে, তাহলে হচ্ছে 6 নম্বর। মিনিমাম মান্থস হচ্ছে 48, ঠিক আছে। লেস দেন 24 বলে দিয়েছে, লেস দেন 48 মানে হচ্ছে 36 থেকে 48-এর মধ্যে, মানে 2 বছর থেকে এই 3 বছর থেকে 4 বছরের মধ্যে। লেস দেন 60 মানে হচ্ছে 5 বছরের মধ্যে, 4 বছর থেকে 5 বছরের মধ্যে হলে 8 নম্বর। এবং greater than or equal to 60 মানে যদি 5 বছর বা 5 বছরের বেশি হয় তাহলে হচ্ছে 10 নম্বর, মানে এক্সপিরিয়েন্সে ফুল মার্কস।
তো সবাই এটা নিয়ে ভয় পেও না যে এক্সপিরিয়েন্স না থাকলে আমরা Apply করতে পারবো না। Experience না থাকলে অবশ্যই Apply করতে হবে, বাট তোমাদের এক্ষেত্রে যে 10 মার্কস রয়েছে, যদি সিবিটি না হয়, সিবিটি হবে কি না এখনও নোটিশ দেয়নি, তবে এখন যা চান্স রয়েছে তাতে 80% সিবিটি হওয়ার চান্স রয়েছে। তো যদি সিবিটি হয় তাহলে তো ভালো কথা, সেখানে হয়তো এক্সপিরিয়েন্সের মার্কস এভাবে ডিস্ট্রিবিউট করবে না। আর যদি সিবিটি না হয়, যদি এভাবেই ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয়, তাহলে কিন্তু বলে রাখি যে তোমাদের যে সেগ্রিগেশন অফ এক্সপিরিয়েন্সের যে মার্কস বলে দিলাম, যে 2 বছরের মধ্যে যদি হয়, মানে 1 বছর থেকে 2 বছর মিনিমাম বলে দিয়েছে ওরা, এখানে মিনিমাম লেখা আছে, মিনিমাম মান্থ হচ্ছে 12, 1 বছর হতেই হবে। 1 বছর হলে তুমি 2 নম্বর পাবে, 1 বছর থেকে 2 বছরের মধ্যে। এবার তার থেকে যদি বেশি হয় তাহলে 3 বছরের মধ্যে 4 নম্বর, 4 বছরের মধ্যে হলে সেটা হচ্ছে 6 নম্বর, 5 বছরের নিচে হলে 4 বছর থেকে 5 বছরের মধ্যে হলে সেটা হচ্ছে 8 নম্বর, এবং সেটা যদি 5 বছরের সমান বা 5 বছরের বেশি হয়, মানে টোটাল 5 ইয়ার্স বা 5 ইয়ার্সের বেশি হয়, তাহলে তুমি পাবে হচ্ছে 10 মার্কস, মানে ফুল মার্কস পাবে। তো এটাই হচ্ছে সেগ্রিগেশন অফ মার্কস এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে, ঠিক আছে। যেটা আবার বলে রাখি যে মিনিমাম 12 মান্থ, এখানে টোটাল মার্কস 10 লেখা আছে, এটা দেখে কেউ ভেবে নিও না যে 1 বছর এক্সপিরিয়েন্স হলে 10 নম্বর পেয়ে যাবে, এটা একদমই না। 1 বছর এক্সপিরিয়েন্স হলে তোমরা পাবে 2 নম্বর। তো সবাইকে বলবো যে তো সবাই BMLT education point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, এবং WBHRB এর যত যে নোটিফিকেশনগুলো নতুন আসবে সব কিছু এই চ্যানেলে তোমরা আপডেট পেয়ে যাবে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ফেসবুক পেজটিকে ফলো করে নিও, BMLT education পয়েন্টের ফেসবুক পেজ রয়েছে, এবং তার সাথে আমার প্রোফাইলটিকে ফলো করতে পারো, MT Ramkrishna Das ফেসবুকে রয়েছে। তো সবাইকে thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।